আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চারুকলা নাইনটি নাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আম এঁকে দেখাবো। তো সেই জন্য আমি প্রথমে আমের ডাঁটটা অঙ্কন করে নিচ্ছি। তারপরে আমি খুব সোজাভাবে আগে আমের আকৃতিটা দিয়ে দিব। হালকাভাবে আমি আমের আকৃতিটি দিয়ে ফেলেছি। এখন আমি আমটি আঁকিয়ে নিব। আমি আগে হালকাভাবে যে দাগটি দিয়েছিলাম সেই দাগের উপরেই আমটি আঁকাবো। আমার আম আঁকা শেষ এবং এখন আমি আমের ডাঁটাতে একটি পাতা আঁকাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি পাতাটি কিভাবে আঁকাচ্ছি। পাতাটি আমি এমনভাবে আঁকাচ্ছি যেন এটা আমের পাতায় মনে হয় বা আমের পাতায় আঁকাতে হবে। আমের পাতা আঁকা শেষ হলে আমি এখন রং করব। আমের ডাঁটাতে আমি সবুজ কালার রং দিব। পাতাতেও সবুজ কালার রং করতেছি। রঙগুলো একটু আস্তে আস্তে থেমে থেমে করতে হবে যাতে পাতার বাইরে চলে না যায় বা দাগের বাইরে চলে না যায় রঙগুলো। এই যে আমার সুন্দর রং করা হয়ে গেছে। এখন আমি আমে রং করব। আমে রং করব আমি হলুদ কালারের, যেন এটা পাকা আম। আমি আস্তে আস্তে করে পুরো আমটিতে রং করে নিলাম। তো বাচ্চারা তোমরা এইভাবে দেখে দেখে আঁকতে পারো। আমার আঁকা আঁকা প্রায় শেষ। তো যারা আমার এরকম ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আমার চ্যানেলে আমি অনেক সুন্দর সুন্দর ড্রয়িং রেখেছি, তোমরা চাইলে সেগুলো সাহায্য নিতে পারো।